নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মলা শুটকি মাছের বাটা। বন্ধুরা, আমরা কিন্তু শুটকি মাছের মাথাগুলো ফেলে দিই। তো বন্ধুরা, এই মাথাগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না। এই শুটকি মাছের মাথাগুলো দিয়ে দারুণ মজার একটা বাটা হয় বন্ধুরা। তো বন্ধুরা, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ মজার একটা রেসিপি বন্ধুরা। এই শুটকি মাছের বাটা দিয়ে কিন্তু বন্ধুরা অনেক ভাত খাওয়া যায়, মুখে অনেক রুচি আসে বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিছু শুটকি মাছ আর শুটকি মাছের মাথাগুলো আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে শুটকি মাছ কেমন লাগে? যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে শুটকি মাছের রেসিপিগুলো দেখতে পারেন। আমি অনেক শুটকি মাছের রেসিপি দিয়েছি, আমার তো ভীষণই ভালো লাগে বন্ধুরা। একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। শুটকি মাছ যদি খুব ভালো করে রান্না করা যায় খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে, কোনো রকম গন্ধ লাগে না, খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন বন্ধুরা। আমি তো বন্ধুরা আজকেও শুটকি মাছ রান্না করেছি। গতকাল মাছের মাথাটা বাটা করেছিলাম, সেটা ছিল, আর আজকে আমি শুটকি মাছটা রান্না করেছি। খেতে ভীষণই ভালো লাগে আমার শুটকি মাছ। এখন বন্ধুরা এই শুটকি মাছগুলো হালকা একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা, জলটা উষ্ণ গরম হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে শুটকি মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, শুটকি মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, শুটকি মাছটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এই যে দেখুন বন্ধুরা, আমি শুটকি মাছটা বাটার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা। আদাগুলো বন্ধুরা আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা ধনিয়া পাতা। তো বন্ধুরা, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটুখানি ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ, তিনটে চেরা কাঁচা লঙ্কা, রসুন, অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এখন বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, তেলটা একটু বেশি দেবেন, তাহলে বাটাটা খেতে ভালো লাগে। তো এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। এরপর বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি আদা, পরিমাণ মতো লবণ। বন্ধুরা, লবণটা প্রথমে অল্প একটু দেবেন, তারপর বন্ধুরা শুটকি মাছটা দেওয়ার পর একেবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন বন্ধুরা। তাহলে কি হবে বন্ধুরা, শুটকি মাছগুলোতে লবণটা ভালো মতো ঢুকবে, তো ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর একটু কিছুক্ষণ পর পর বন্ধুরা এগুলো নাড়াচাড়া করতে হবে, যাতে করে এগুলো পুড়ে না যায় বন্ধুরা। এগুলো পুড়ে গেলে কিন্তু বন্ধুরা বাটাটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা তেলটা একটু বেশি দেবেন, তাহলে বাটাটা খেতে ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, এগুলো ভাজা আমার প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, এগুলো যখনই এরকম ভাজা হয়ে আসবে তখনই বন্ধুরা দিয়ে দেবেন ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতাটা বন্ধুরা একটু বেশি দিয়েছি, তাহলে বাটাটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি এটা একটু কিছুক্ষণ ভেজে তারপর এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা এটা ভাজা আমার হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন বন্ধুরা এটা আমি শিলপাটাতে দুবার বেটে নেব। বেশি মিহি করে বাটার দরকার নেই বন্ধুরা, দুবার বেটে নিলেই হয়ে যাবে। বন্ধুরা বাটা ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। মাছ মাংস দিয়ে যতটা না ভাত খাওয়া যায়, এই বাটা ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায় বন্ধুরা। বন্ধুরা বাটা ভর্তা আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে বাটা ভর্তার রেসিপিগুলো দেখতে পারেন। আমি বিভিন্ন রকমের বাটা ভর্তার রেসিপি দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা শিলপাটায় বাটার স্বাদই আলাদা। একদিন বন্ধুরা এই বাটাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। ট্রাই না করলে কিন্তু বন্ধুরা এর স্বাদটা মিস করে ফেলবেন। আর বন্ধুরা বাটাটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে বাটাটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা আমি আরও একবার এটা বেটে নেব। দুবার বাটলেই হবে বন্ধুরা, বেশি বাটার দরকার নেই। বন্ধুরা বাটা আমার হয়ে গেছে, এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। আর দেখুন বন্ধুরা বাটাটা কত সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর লাগছে বন্ধুরা বাটাটা দেখতে, আর খেতেও ভীষণ ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।